বন্ধুরা, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন তাদের জন্য দারুণ সুখবর। ইমার্জেন্সি যারা ঘর জামাই থাকবেন তাদের জন্য দারুণ সুখবর। যাদের এই পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, তাদেরকে ফ্রিতে বিয়ে শাদী করানো হবে। আরও যত খরচ লাগে সেটা আমি দিব। বন্ধুরা, আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা আমার ভাই। ভুল করেও কেউ আমার ভিডিও শেয়ার করেন না, তাহলে কিন্তু মনের আদালতে মামলা খাবেন ভাই। যদি কেউ আমার ভিডিও শেয়ার করেন 1 নাম্বার আসামি, যদি কেউ আমার ভিডিওতে কমেন্ট করেন 2 নাম্বার আসামি, যদি কেউ আমার ভিডিওতে লাইক দেন 3 নাম্বার আসামি। 1 নাম্বার আসামির জেল হবে 1 মাস, 2 নাম্বার আসামির জেল হবে 20 দিন, 3 নাম্বার আসামির জেল হবে 15 দিন। শুধু জেল না ভাই, সাথে কিন্তু রিমান্ডও আছে। রিমান্ড কি বুঝেন? জেল হবে, আমার বাসায় বেড়াতে হবে, এই মনের আদালতে মামলা দিব, আর আমার সাথে এইভাবে ঘুরতে হবে। রিমান্ড আছে সাথে 1 সপ্তাহ। বন্ধুরা দেখেন, আমরা বিভিন্ন জেলা দিয়ে ঘুরি, হুটহাট করে যদি আমাদের বাড়িতে আসেন আমাদের তো পাবেন না। তো বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে আমার বাড়িতে আপনারা আসবেন বেড়াতে। অল্প দিনের মধ্যে আমি বাড়িতে আবার লোক আনতেছি, কিভাবে আসবেন জানতে পারবেন। স্টার্টিং শুয়ে বলছি, আমার বাড়ির ঠিকানা আজকে আমি ভিডিওতেই বলে দিব, ফুল ভিডিও দেখেন, কিভাবে আসবেন, কোথায় আসবেন সব কিছুই বলবো, ফুল ভিডিও দেখেন। এবার আসি, কোনো ভাই কোনো আপুকে যাচাই বাছাই না করে বিয়ে শাদী করবেন না। বিয়ে শাদী করলে প্রতারণার শিকার হবেন। অনেকের আমি ঘর বাড়ি চিনি না, আপনি দেখা যায় বিয়ে শাদী করলেন, আপনাকে বলল আমার বাড়ি, তার বাড়ি টেকনাফ, আপনাকে বলল আমার বাড়ি তেঁতুলিয়া, আপনি তাকে কিছুই চেনেন না। বিয়ে শাদী করলেন, কিছুদিন সংসার করে অর্থ সম্পদ হাতিয়ে নিয়ে চলে গেল, তাহলে আপনি কাকে ধরবেন? এবার আসি, অনেক আপুরা আছে আপনাকে বলবে আপনাকে বিয়ে শাদী করব, ভাই আমাকে কেউ বিয়ে শাদী করতেছে না, আমাকে বিয়ে শাদী করেন, আমার কাছে তো কোনো একটা টাকাও গাড়ি ভাড়া নেই, আপনার ওখানে আমি কিবা করে আসব? অনেকে হয়তো বলবে যদি আপনি 1000 টাকা দেন তাহলে আমি আপনার বাড়ি এখনই আসতেছি। অনেকে হয়তো এই কথা বলবে। তাহলে আপনি যদি 1000 টাকা তাকে দিয়ে দেন, আপনার মতো যদি প্রতিদিন 10 জনের কাছ থেকে 10,000 টাকা নিতে পারে, মাস গেলে তার ইনকাম প্রতিদিন 10,000 টাকা যদি নিতে পারে 10 জনের কাছ থেকে 1000 করে, মাস গেলে ইনকাম 3 লক্ষ টাকা। তাহলে কি আর ওই আপু বিয়ে শাদী করবে বলেন?
হ্যাঁ আছে ভাই। বন্ধুরা, একটা আপু যদি আপনাকে বলে যে আমি আপনার বাড়ি আসতেছি, আমার কাছে কোনো গাড়ি ভাড়া নেই, তাহলে আপনি কি করলেন? 1000 টাকা গাড়ি ভাড়া দেন, দিয়ে দিলেন। আপনার মতো যদি প্রতিদিন 10 জনের কাছ থেকে নিতে পারে 10,000 টাকা, মাস গেলি 3 লক্ষ টাকা। ওই আপু কি আর বিয়ে শাদী করবে ভাই? কোনোদিনও না। অনেকে আছে কমেন্টে নাম্বার দেন, ওই নাম্বারে রাজু খান ফোন দেয়, কিন্তু আমি কিন্তু কাউকে ফোন দিব না। রাজু খান নামের এক বাটপাড় আপনাদের ফোন দিবে। অনেক বাটপাড় আছে, কি করে আমার ছবি দিয়ে অনেক ইমো খুলে, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলে, আপনাদের ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান। আমার নাম বলে যদি কেউ টাকা পয়সা চায়, কাউকেও টাকা পয়সা দিবেন না। এবার আসি, আমরা একটা বিয়ে করাই দিয়ে টোটাল এই আপুর বাড়িতে যাচ্ছি। দেখেন আমরা কোথায় দিয়ে যাচ্ছি বন্ধুরা, অনেক সকাল, অনেক কুয়াশা, দেখেন একটা দুর্ঘটনাও ঘটতে পারে, তারপরও দেখেন আমরা এই কুয়াশার মধ্যে যাচ্ছি। আমাদের তেল খরচ আছে না? আমরা বিভিন্ন জেলা ঘুরি, 64 জেলা, আমাদের তেল খরচ নাই। আমরা বিভিন্ন আপুদের বাড়িতে যাই, আমাদের একটা খরচ আছে না বলেন? সেই ক্ষেত্রে আমরা একটা বিয়ে করাই দিয়ে টোটাল নেই 10,000 টাকা, 5,000 টাকা আমাদের বাড়ি এসে দিবেন, আর 5,000 বিয়ে হবে তারপরে দিবেন। এবার হলো দারুণ অফার, এখন থেকে একটা বিয়ে করাইয়া ভাই নিব মাত্র 5,000 টাকা। 3,000 টাকা আমাদের অফিসে এসে দিবেন, আর তাও আমার নিজের বাড়িতে এসে দিবেন, আর 2,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার ভাই আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। একটা ভাইয়ের সাথে ভালো করে কথা বলতে গেলে নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, বয়স কত, সব কিছু যদি ভালো করে শুনতে যাই তাহলে সর্বনিম্নে 40-45 মিনিট সময় লাগে। আমি ধরলাম 30 মিনিট, মানে আধা ঘন্টা। 10 জনের সাথে কথা বললে 5 ঘন্টা সময় লস হবে, 20 জনের সাথে কথা বললে অন্তত পক্ষে 10 ঘন্টা সময় লস হবে, সদস্য হবে একজন 20 জনের মধ্যে, তাও হয় কি সন্দেহ। এবার আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন, আপনি আমার মাধ্যমেই বিয়ে শাদী করবেন, এটা শিওর কিভাবে? এটা বোঝানোর জন্য আগে আমাদের বিকাশে 1000 টাকা আপনার পেড করতে হবে আপনার বিকাশ থেকে। আমি যে আপনাকে ফোন দিব, আমার যে সময় লস করব, এটা আমি কেন করব, কি কারণে করব বলেন?
এইটা বোঝানোর জন্য আগে আমার বিকাশে 1000 টাকা আপনার আগে দিতে হবে। 1000 টাকা দেওয়ার 3 দিনের মধ্যে আপনাদেরকে আমি ফোন দিব, কারণ আগে তো অন্য কেউ অ্যাডভান্স করে থাকতে পারে, আমরা তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে পারি। অ্যাডভান্স করলেন, আপনি আমাকে সমানে ফোন দিলেন, রাজু ভাই তো ফোন দিচ্ছে না, তাহলে কিন্তু ভাই আমি ফোন ধরতে পারবো না। অ্যাডভান্স করার 3 দিনের মধ্যে আপনাকে আমি ফোন দিব। আপনার ফোন নাম্বার আমার ফোনে সেভ করা থাকবে। আমরা একটা বিয়ে করাই দিয়া 10,000 নিতাম আগে, 5,000 আগে নিতাম, আর 5,000 বিয়ে হবে তারপরে। এবার নিচ্ছি মাত্র 5,000 টাকা। 3,000 টাকা আগে দিবেন, 1,000 টাকা ফোনে দিবেন বিকাশে, আর 2,000 টাকা বিয়ে হবে, আর 2,000 টাকা বাড়ি এসে দিবেন, 3,000 জমা হইল, আর 2,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার দর্শক বন্ধুরা, আপনারা একটা জিনিস ফলো করেন, আমাদের একটা ভিডিওতে কি পরিমাণ কমেন্ট আসে, তাহলে বুঝেন যে আমাদের কি পরিমাণ ফোন আসে। আমাদের একটা ভিডিও যদি 10 লক্ষ মানুষে দেখে, 1 লক্ষ মানুষে কি ভাই আমাদের ফোন দেয় না? আপনারাই বলেন, কতজন মানুষের সাথে কথা বলতে পারি, কারো ফোনই রিসিভ হবে না। এবার বলি আমার বাড়ির ঠিকানা এখন আমি বলতেছি, দয়া করে কোনো ভাই হুটহাট করে যদি আসেন আমাকে পাবেন না। আমি গ্রামের বাড়িতে থাকি না, আমি গ্রামের বাড়িতে ধরেন মাসে একদিন অথবা 2 মাস পর একদিন যাই, 2, 4, 5 ঘন্টা থেকে আমি চলে আসি। আমার দেশের বাড়ি ফরিদপুর জেলা, সালথা থানা, কাকদি গ্রাম। যদি কেউ আসতে চান আসতে পারেন, তবে এসে আমাকে পাবেন না। ক্লিয়ার কাট কথা ভাই, আসতে চাইলে আপনি আসতে পারবেন, কারণ আমরা চোর ডাকাত না যে আমার বাড়ির ঠিকানা আমি আপনাদেরকে দিব না। কেন দেই না? আমরা বিভিন্ন জেলায় ঘুরি, আপনি আমার বাড়িতে গেলেন আমাকে পেলেন না, তাহলে আপনি কি করবেন? গালাগালি করবেন। 100 জন গেলে হয়তো একজন দুইজন আমাকে পাবে, বাকি 98 জনের কাছে আমি গালাগালি শুনতে হবে যে রাজু ভাই খারাপ লোক। আর যখন আমাকে যে পাবে তার কাছে আমি ভালো। তো বন্ধুরা অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। আমার বিকাশ নাম্বার কোনটা? 01974787974, 01724 41 87 95, 01724 41 87 95, 01785 930 510, 01785 930 510, 01785 930 510। আমার এই তিনটে নাম্বারই বিকাশ, এই তিনটে নাম্বারই নগদ। আবারও বলি, 01974787974, 01974787974, 01974 78 79 74।
এই একটা 01785930510, 01785930510। এই যে একটা, দুইটা 01724418795, 01724418795। এই যে একটা, তিনটা, এই তিনটা নাম্বার নগদ, এই তিনটা নাম্বারই বিকাশ। এই তিনটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই এই তিনটা নাম্বার ছাড়া, আমিও বলি যে আমার আরেকটি নাম্বার আছে, এই নাম্বারে অ্যাডভান্স করেন, তাহলে আপনি প্রতারণার শিকার হবেন। তবে আমরা একটা বিয়ে করাই দিয়া আগে নিতাম 10,000, এখন নিচ্ছি 5,000। যারা ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, যাদের এই পৃথিবীতে কেউ নেই, যাদের ইনকাম 20,000 টাকার নিচে, তাদের জন্য একদম ফ্রিতে আমি আরো তাদেরকে যতটা পারি উপহার দিব। এবার আসি বন্ধুরা, আগে বিয়ে করায় দিয়া 10,000 নিতাম, এখন নিচ্ছি আরো কম 5,000 টাকা। এখন দর্শক বন্ধুরা আপনারা বলতে পারেন ভাই কম কেন নেন, আরো কম কেন নেই ভাই? আমি আপনাদের জন্যই আজকে রাজু খান। আমি চাই যে বিয়ে শাদী যেন অল্প টাকা নিয়ে আরো বেশি পরিমাণ দিতে পারি। আমাদের অনেক পরিমাণ ঘর জামাই লাগবে, কোনো ভাই ঘর জামাই থাকতে চায় না, খুবই ক্রাইসিস ঘর জামাই বর্তমান। এখন ধরেন একটা আপু, তারা তিনটে বোন অথবা চারটে বোন, তারও দুইটা বেবি আছে, তার বর মারা গেছে, তার স্বামী মারা গেছে, বুঝতে পারছেন? মানে একটা আপুর স্বামী মারা গেছে, ওই আপু তার বাবার বাড়িতেই আছে। এখন আপুর দেখা যায় বাবা নেই, মা আছে। ওই আপুদের বাজার সদাই করার জন্য যদি একজন লোক রাখে, অন্তত পক্ষে প্রতি মাসে যদি 10,000 টাকা করে বেতন দেয়, বছরে 1,20,000 টাকা, 10 বছরে 12 লক্ষ টাকা, 30 বছরে 36 লক্ষ টাকা যদি একটা বাজার সদাই করার জন্য একজন লোক রাখে, ওই আপুই যদি বিয়ে শাদী করে সংসার করে, তাহলে কিন্তু এই টাকাটা দেয়া লাগবে না। লাভ হবে কার? লাভ হবে কিন্তু আপুর। সেই জন্য পানির দামে ফলের রস না খাইলে কিন্তু আপুদের লস, লস কিন্তু আপুদের হয় না, লস হয় কিন্তু আমাদের। এইটা একটু আপনারা ভাবনা চিন্তা করবেন। এবার আসি দর্শক বন্ধুরা, আমরা আমার মাধ্যমে জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাত। যারা আমাকে টাকা পয়সা দিবেন, দায় দাবি ছাইড়ে দিবেন।
কেউ টাকা দাবি রাখতে পারবেন না। কেন রাখতে পারবেন না? আমার মাধ্যমে আপনার বিয়ে নাও হইতে পারে। পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার, শ্রেষ্ঠ ডাক্তার, তার উপরে কোনো ডাক্তার নেই। তার কাছেও যদি 100 জন মানুষ যায়, 100 জন রুগী যদি যায়, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ডাক্তার, 100 জন রুগী যদি তার কাছে যায়, ভালো হবে কয়জন? 80 জন অথবা 75 জন। বাকি 20 জন ভালো হবে না। ওই 80 জন কিন্তু তার সুনাম করবে না। ওই 80 জন তারা ভালো তো হইছেই, এখন আর কি আছে। আর যে 20 জন ভালো হয় নাই, মানে খারাপ, তার দ্বারা উপকার হয় নাই, ওই 20 জন কিন্তু তাদেরকে অভিশাপ দিবে, ওই 20 জন কিন্তু তাদের নামে বদনাম করবে। আমার কাছেও যারা আসবেন ভাই, 100 জন মানুষ যদি আসেন, 100 জন মানুষকে তো আর ভালো কিছু উপহার দিতে পারবো না। পারবো কাদের? যাদের আল্লাহ লিখে রাখছে আমার মাধ্যমে, তাদেরকে আমি পারবো। হয়তো আমরা একটা মাধ্যম। এই দেখেন এখন যাচ্ছি, অনেক আশা করে যাচ্ছি আমরা যে একটা আপুর বাড়িতে যাব, একটা ভাইকে আমি ঘর জামাই দিব। দেখেন অনেক আশা করে যাচ্ছি। এখন ইনকেস তো হইতেও পারে যে আমরা একটা পথে একটা দুর্ঘটনাও ঘটতে পারে, এই বিয়ে নাও হতে পারে। তো বন্ধুরা, আমরা যাই বিভিন্ন জেলায়, 64 জেলায়, আমরা দেখেন মানবতার কাজে আরো যেন হাত বাড়িয়ে দিতে পারি। আমার মতো রাজু খান প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, প্রতিটা মহল্লায় যেন তৈরি হয়। ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ খুলতে কোনো টাকা পয়সা লাগে না। যাদের ইচ্ছা আছে যে রাজু ভাইয়ের মতো আমরাও কাজ করব। বন্ধুরা, আমি সারাটা জীবন বাঁচবো না। আমি চাই আগুন থেকে আগুন নিলে কখনো কিন্তু কমে না। আমি চাই আমার মতো রাজু খান প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, প্রতিটা মহল্লায় যেন তৈরি হয়। আমি নিজেই তৈরি করতে চাই। আগুন থেকে আগুন নিলে কোনোদিনও কমবে না। সেই জন্য আমি যে কাজগুলো করি তাদেরকেও এই কাজ আমি করাইতে চাই। অনেকেই আছেন আমার মতো কাজ করতে ইচ্ছুক, তাদেরকে ইউটিউব চ্যানেল খুলে দিব, ফেসবুক পেজ খুলে দিব। ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়, ইউটিউব থেকেও ভিডিও আপলোড দিয়ে টাকা ইনকাম করা যায়। এবার প্রথম অবস্থায় তাকে কেউ চিনবে না। আমি কি করব, আমার ভিডিও তাকে আমি ভিডিও বানাই দেব, আমার ভিডিও তার চ্যানেলে 2, 4, 5, 10টা ভিডিও আপলোড দিব। যারা আমার ভিডিও শেয়ার করেন, মনে রাখেন ভাই, মামলা খাবেন মনের আদালতে। একটা ভাই যদি 1 লক্ষ টাকা দেন, ওইটা আমি খুশি না। একটা ভাই যদি আমার একটা ভিডিও শেয়ার করেন, তার থেকে আমি ভাই 100 গুণ বেশি খুশি যে আমার ভিডিও শেয়ার করে, মন প্রাণ দিয়ে আমাকে ভালোবাসে। আমার কথা বুঝতে আপনাদের মনে হয় আর বাকি নেই। যে আমার ভিডিও শেয়ার করবেন, মন প্রাণ দিয়ে ভালোবাসবেন, তাকে কিন্তু মনের আদালতে মামলা করব। কারণ আপনি আমার ভাই, আপনি আমাকে ভালোবাসেন। আমাকে আপনারা অনেক পরিমাণ ভালোবাসেন, অনেক সাপোর্ট করেন, আমি দেখি।
যারা শেয়ার করেন প্রত্যেকের নামে মামলা হবে, প্রস্তুত থাকেন। আমার বাড়ি আপনাদের আসতে হবে। এইভাবে আপনাদের নিয়ে অনেক জেলায় ঘুরবো। তো বন্ধুরা, যারা ভালোবাসেন আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, পৃথিবীর অলিতে গলিতে দেখিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।
জন্য।